24 ডিসেম্বর 2025, 22টি সাম্প্রতিক প্রশ্নোত্তর। 11তম ডি8 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 19 ডিসেম্বর 2024। 11তম ডি8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কায়রো, মিশর। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের বর্তমান সদস্য দেশ কতটি? 180টি। 27 november 2024 কোন দেশ আইএফএডির 180তম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বর্তমান সদস্য কত? 180টি। 15 november 2024 কোন দেশ আইএইএ এর 180তম সদস্যপদ লাভ করে? সোমালিয়া। ডি8 এর বর্তমান সদস্য কত? 9টি। 19 ডিসেম্বর 2024 কোন দেশ ডি8 এর নবম সদস্যপদ লাভ করে? আজারবাইজান। 2024 সালের টাইম বর্ষসেরা ব্যক্তি হন কে? Donald Trump. 2024 সালের ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন কে? Vinicius Junior. Forbes 2024 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারী কে? Ursula von der Leyen. জাতিসংঘ ঘোষিত 2024 সাল কোন বছর? উপরের সবগুলো। 2025 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটালস কোনটি? Rio de Janeiro. 2024 সালের অক্সফোর্ড বর্ষসেরা শব্দ কোনটি? ব্রেইন রট। যুক্তরাষ্ট্রের সাপ্তাহিক সাময়িকী the economist এর 2024 সালের বর্ষসেরা দেশ কোনটি? বাংলাদেশ। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে শীর্ষ দেশ কোনটি? সুইডেন। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে সর্বনিম্ন দেশ কোনটি?
সোমালিয়া। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে বাংলাদেশের অবস্থান কত? 116তম। 2024 সালের 11তম আইসিসি অনূর্ধ্ব-19 এশিয়া কাপ ক্রিকেট চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। 2034 সালে 25তম বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? সৌদি আরবে। একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল মাসকট কি? ডানা 36। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়ন কে? গুকেশ ডোমরাজু। বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? নিগার সুলতানা জ্যোতি।